ক্রিকেট বিশ্বে সাকিব আল হাসান একজনই, মাঝে মাঝে এমন কীর্তি গড়েন তিনি যা আর কেউ করে দেখাতে পারেন না। এবারও ঠিক একই কাজ করলেন সাকিব, এমন রেকর্ড গড়ে দেখালেন যেটা আর কেউই এখন পর্যন্ত করে দেখাতে পারেনি। টি টোয়েন্টি ফরম্যাটে ব্যাট ও বল হাতে সমানতালে ঝড় তোলা ক্রিকেটারের নাম আসলেই সামনে আসে সাকিব আল হাসানের নাম। বাংলাদেশের এই অলরাউন্ডার আবারও প্রমাণ করলেন বয়স বাড়লেও তার দক্ষতা কিংবা ধার একটুও কমেনি। রোববার রাতে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সের মধ্য দিয়েই ছুঁয়ে ফেললেন নতুন এক মাইল ফলক। অ্যান্টিগার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে বল হাতে মাত্র দুই ওভার বোলিং করে এগারো রান খরচায় নিয়েছেন তিনটি উইকেট। ব্যাট হাতেও দেখিয়েছেন তার আগ্রাসী রূপ, খেলেছেন আঠারো বলে পঁচিশ রানের কার্যকরী ইনিংস। ম্যাচ শেষে সেরা খেলোয়াড়ের পুরস্কার উঠেছে সাকিবের হাতে। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তার আরেকটি অর্জন। এদিন পাঁচশো উইকেট স্পর্শ করে টি টোয়েন্টি ক্রিকেটে বিরল এক ক্লাবের সদস্য হলেন বাংলাদেশের সুপারস্টার। এর আগে মাত্র চারজন বোলারই এই কীর্তি গড়তে পেরেছিলেন। তারা হলেন আফগানিস্তানের রশিদ খান, ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার ডোয়াইন ব্রাভো ও স্পিনার সুনীল নারাইন এবং দক্ষিণ আফ্রিকার লেগ স্পিনার ইমরান তাহির। তবে বাঁহাতি স্পিনার হিসেবে একমাত্র সাকিবই দাঁড়িয়ে আছেন এই কীর্তির পাশে। একটি রেকর্ডে সাকিবের একচ্ছত্র আধিপত্যও গড়ে তুলেছেন। স্বীকৃতি টি টোয়েন্টি ক্রিকেটে সাত হাজার রান এবং পাঁচশো উইকেট, এই দুই অর্জন একসঙ্গে আছে কেবল তার নামের পাশেই। বর্তমানে সাকিবের রান সাত হাজার পাঁচশো চুয়াত্তর এবং উইকেট সংখ্যা পাঁচশো দুই। এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, যিনি করেছেন নয় হাজার তিনশো একষট্টি রান এবং নিয়েছেন চারশো সাতাশটি উইকেট। আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও সাকিবের পরিসংখ্যান অনন্য। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত একশো উনিশ ম্যাচে তিনি নিয়েছেন একশো উনপঞ্চাশ উইকেট এবং করেছেন দুই হাজার পাঁচশো একান্ন রান। বিশ্ব ক্রিকেটে আর কোনো খেলোয়াড় দেশের হয়ে একশো বা তার বেশি উইকেট এবং দুই হাজারের বেশি রান করার নজির গড়তে পারেননি। ফলে এই রেকর্ডও কেবল সাকিবের জন্যই অনন্য হয়ে থাকছে। টি টোয়েন্টি ফরম্যাটে জাতীয় দল থেকে অলিখিতভাবে অবসরে গেলেও বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এখনও সমানভাবে আলো ছড়িয়ে যাচ্ছেন সাকিব আল হাসান। পরিসংখ্যানই বলে দিচ্ছে, ব্যাটে বলে সমানতালে পারদর্শী এই ক্রিকেটার এখনও যে যে কোনো প্রতিপক্ষের জন্য বড় হুমকি।